হর হর মহাদেব। তো আজকের ভিডিওটা আবার মহাদেবকে স্মরণ করেই শুরু করলাম। Nandita' s Currykuriতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার সকাল। তো আজকে আমি স্নান সেরে নিয়ে রান্না করতে লেগেছি। সচরাচর আমি কিন্তু স্নান সেরে রান্না করি না। কাপড় মানে রাত্রে যে বাসি কাপড় থাকে সেটা ছেড়ে দিয়ে তারপর আমি রান্না চাপাই। সকালে আবার কাঁচা নাইটি পরে তারপর না রান্না চাপাই। তো যাই হোক, রান্না চাপিয়ে দিয়েছি। আর আগের দিনকে যেহেতু আমি উপোস করেছিলাম, মানে বুধবারে আমার একটা উপোস ছিল। উপোস বলতে আসলে বুধবারের দিনকে ছিল একাদশী, তো সেইটা আমি করি। তো সেই কারণে বৃহস্পতিবার সকালে স্নান সেরে, স্নান না করলে যেহেতু খেতে পাবো না, আর স্কুলের ভাত, তো সেই কারণে স্নান সেরে রান্না করছি। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে, তারপরে মেয়ের বাবা সবাই স্কুলও চলে গেছে। আর আমরা এই যে খেতে চলে এসেছি। একদম ডাইরেক্ট মানে রান্না দেখিয়ে, আমি পুরো রান্না না দেখিয়েই একদম ডাইরেক্ট খাবারের মানে অনেকটা টাইম পরে আর কি খাবারের সামনে চলে এসেছি। তো আজকে আর অতটা শেয়ার করিনি রান্না। তো এই দেখো দেখাচ্ছি, এটা যে ডাল করেছি, পোস্ত করেছি, যেহেতু নিরামিষ ছিল বৃহস্পতিবার, তো সেই জন্য ডাল, ভেজ ডাল করেছি, পোস্ত করেছি, আর হচ্ছে পাঁচ তরকারি যেটা বলে ওই তো সমস্ত সবজি মিশিয়ে যেটা হয়, সর্ষে বাটা, তারপরে একটু জিরে, আদা, এই সমস্ত কিছু দিয়ে তো ওইটা করেছি। আর আলু সিদ্ধ করেছি, আলু সিদ্ধ মাখা, এটা আমাদের রেগুলারই হয়, ওটা কোনো দিন বাদ যায় না। তবে আমরা তিনজন চারজন খাই, আমি, আমার মেয়ে আর শাশুড়ি মা আর বড় মা, এই চারজন খায়। আর ওই যে দেখো মেয়ের ভাত নিয়ে চলে এসেছি। মেয়ের ভাতটাকে এমনভাবে মাখাচ্ছি না চটকিয়ে চটকিয়ে, তা না হলে কিন্তু খাবে না আবার, মানে বেছে বেছে ফেলে দেবে। আমি এখানে মেয়ের ভাত নিয়ে বসে আছি, মেয়ে মানে টিভি দেখছিল, তো আমি বারবার ওকে খেতে ডাকছি, কিন্তু ও আসতে একটু দেরি করছে আর কি। আসলে কি হয়েছে বলো তো, মেয়ে তো সমস্ত কিছু খায়, যদি আমি সমস্ত সবজি মাখিয়ে খাইয়ে দিই তাহলে ঠিক আছে, কিন্তু আবার যদি ভালো করে মাখিয়ে দিই তাহলেও নিজে খেয়ে নেয়, কিন্তু ওকে যদি মানে সমস্ত সবজি আলাদা করে দিই তাহলে কিন্তু ঠিকভাবে খায় না।
না, আগে পেটের গন্ডগোল ডিম খাবে। মুখটা একটু ভালো করো, সবাই দেখবে তোমাকে। আমাদের শরণ্যা কেমন ভাত খেয়ে নেয় দেখো, একটুকু বলতে হয় না। জানো আজকেও শরীর খারাপ, পেটে ব্যথা করছে, মাথা বন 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 করে ঘুরছে। হ্যাঁ, তো এই দেখো যে খেয়ে নেবে, দেখো মুখটা দেখো কত সুন্দর, দেখো এবারে চাঁদ পাড়া মুখ। নাও খেয়ে নাও, খেয়ে নাও, এসো।
না।
এসো এসো এসো, দেখো সব, এই দেখো শরণ্যা তো ক্যামেরার সামনে আসতে চায় না, সেলিব্রিটি মানুষ কি না, ওই জন্য ক্যামেরার সামনে আসতে চায় না। ওই দেখো লুকিয়ে লুকিয়ে এমনি করে করে পালাচ্ছে।
হুম।
এই দেখো মুখ দেখাবে না, একটা চোখ দেখাচ্ছে।
কলাই বাটা।
কেমন বড় করে হাঁ করে দেখবা, এই দেখো দেখবা দেখবা কেমন বড় করে হাঁ করে খেয়ে দেখো।
হুম।
তো দেখি ও কিন্তু নিজে নিজেই খায়, আজ শরীর খারাপ বলে আমার খাইয়ে দিতে হচ্ছে।
পারবে না।
হ্যাঁ এই দেখো একদম গপ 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 করে খেয়ে দেখো, সামনে এসেছিল চলে গেল। যা তোমাদের কপাল ঠিক নাই গো, আজকে শরণ্যাকে দেখতে পাচ্ছ না। এসো এসো এসো, আবার দেখিয়ে দাও তো, মুখটা দেখিয়ে দাও তো, সবাই দেখবে। দিয়েছি দেখো কি সবজি আছে, ও বুঝতেই পারছে না, সব খেয়ে নিচ্ছে একদম সোনার মতন মুখ করে, গপ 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 করে খেয়ে নিচ্ছে।
তো যাই হোক, কত রকমভাবে দেখলে তো খাওয়াতে হলো। আসলে শরীরটা খারাপ ছিল, যার কারণে খেতে চাইছিল না। আর এইটা হচ্ছে যে জল পড়ছিল, মানে এটা সেই সরকার থেকে যে জলটা দেয় না, কি সজল ধারা না কি বলে, যাই হোক ওই জলটা আমাদের পড়ছিল। তো তারপরে বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই যে ঘুমিয়ে টুমিয়ে উঠে পড়েছি বিকালবেলায়। তো মেয়ে চাকু নিয়ে ওই মানে ওরকমভাবে আমাকে ভয় দেখাচ্ছিলো আর কি, কী আর করবে, মানে বিকালে এখন বর্ষার দিন তো বৃষ্টি পড়ছে, বাইরে বেরোতে পারছে না, তো ওই সবই করছে। আর আমি ওই নিয়ে খেলা করছি, এই আর কি, মায়ের সঙ্গে খেলা যাকে বলে। ওই দেখো দেখো আমার মুখটা দেখো, বাপ রে বাপ, দেখো তোমরা আবার ভয় পেয়ে যেও না, একটু সাবধানে থেকো, অজ্ঞান টজ্ঞান হয়ে যেও না আমার মুখ দেখে। যাই হোক, ও কিন্তু এই সমস্ত ধারালো অস্ত্র নিয়ে একদম খেলা করে না। আর যেটা নিয়েছিল ওটা খুব একটা ধারও ছিল না, তো ওকে পেয়ারা কেটে দিচ্ছিলাম আর কি কোনো রকমে, খুব একটা ধার নেই। তো যাই হোক, তাও ওটা দেওয়া উচিত হয়নি, ওই নিয়ে নিয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকে বিকালে আর হাঁটতে যাওয়া হয়নি, তাই বিকালে বাইরের দৃশ্যটা একটু তোমাদের দেখালাম। আমাদের ওই যে পেয়ারা গাছ, পেয়ারা গাছে পেয়ারা ধরেছে, এখন আর কি অনেকগুলো পেয়ারা ধরেছে, তো সেইটা একটু তোমাদের সঙ্গে <laughs> শেয়ার করলাম। তো যাই হোক, আর কি করবো বলো, বিকালবেলাটায় বেশ ভালো লাগছিলো, একটু হাওয়া দিচ্ছিলো, আর ওয়েদারটাও বেশ ভালোই ছিল। তো যাই হোক, অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে।
গাছটা কত সুন্দর হয়েছে দেখো, দারুণ সুন্দর হয়েছে কিন্তু। এটা চন্দন গাছ বলছে তো, জানি না এখন চন্দন গাছ বটে কিনা।